শ্রীরামপুর ফুলপুরা শরীফ ডুমঝোর ঈশানগরীকে যুক্ত করা দূরের কথা এখানকার কৃষকদের সমস্যার কথা এখানকার শ্রমজীবী মানুষের সমস্যার কথা এখানকার খেটে খাওয়া মানুষের সমস্যার কথা সরকারি কর্মচারীদের সমস্যার কথা এক কথাই আমরা জনগণ আমাদের যে সমস্যাগুলো আছে সেইগুলো সমাধান হওয়ার জন্য যাকে পার্লামেন্টে ভোট দিয়ে পাঠালাম সে আমাদের কথা ভাবলো না সে নিজের কাজে ব্যস্ত থাকলো আর অপদর্থর কাজ না করে অপদর্থটা উপরাষ্ট্রপতিকে নিয়ে ব্যঙ্গ করতে শুরু করে দিল কিসোর জন্য পাঠিয়েছিলাম আর কি করলো পাঠিয়েছিলাম আমি কৃষক আমার সমস্যা দূরীকরণের জন্য দেশের যেখানে আইন তৈরি হচ্ছে আমার জনপ্রতিনিধি আমি কৃষক আমার হয়ে কথা বলবে আমি কৃষক আমার মাসিক গড় আই বাড়ার কথা বলবে তার উপর তার পরিপ্রেক্ষিতে কি দেখলাম কৃষকদের বিরুদ্ধে যখন এই শুভেন্দ্র অধিকারীর জমলাবাজের সরকার এই দিলীপ ঘোষদের বিভাজনের সরকার যখন তার বিরুদ্ধে কৃষকদের বিরুদ্ধে বিল পাস করলো বিলের বিরোধিতা তো দূরের কথা তার বকলমে সাপোর্ট করলো এই কি নাম গো তার ভুলে যাচ্ছি অকল্যাণ সরি কল্যাণ ব্যানার্জি মহাশয় পাঠালাম কৃষকের ভোটে যে কৃষক এই হাতের এটা নাই হ্যালো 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 পাঠালাম কৃষকদের ভোটে কৃষকদের সমস্যা সমাধানের জন্য কৃষকরা ভোট দিয়ে পার্লামেন্টে পাঠালো আর কি দেখলাম কৃষকদের বিরুদ্ধে যখন বিল পাস হয়েছিল এই কৃষি বিলের জন্য আমরা আন্দোলন করছিলাম এই তৃণমূল এই কল্যাণ বাবুরা তখন কৃষকদের পক্ষ নেয়নি বরঞ্চ বিজেপি সুবিধা করে দেওয়ার জন্য কৃষকরা যখন সারা ভারতবর্ষে বন থেকে ছিল বিজেপি সরকারের বিপক্ষে ডাক দিয়ে ভারতবন্ধ সেকুলার ফ্রন্ট এই ঈশানগরীর কৃষকদের জন্য এই শ্রীরামপুরের কৃষকদের জন্য পশ্চিমবাংলার কৃষকদের জন্য ভারতবর্ষের কৃষকদের স্বার্থে যখন ভোট সাথে সংহতি জানিয়ে যখন পশ্চিম বাংলাতে বন্ধ করার জন্য রাস্তায় নেমেছিল এই কল্যাণ বাবুর দলের লোকেরা তখন কৃষকদের উপর আক্রমণ করেছিল আইএসএফ এর উপর আক্রমণ করেছিল লড়াইটা ছিল আমাদের আন্দোলনটা ছিল আমাদের সুমন্ত্র অধিকারীদের বিজেপি সরকারের বিরুদ্ধে কিন্তু মমতা ব্যানার্জি সরকার এই কল্যাণ বাবুরা ওই দিনকে বন্ধকে সফল হতে না কেন ভাবতে হবে ভাবতে হবে আমাদেরকে

আহুত দূরের কথা আমারও বিরোধিতা করেছে তাই তো এই ইচ্ছ নগরীর বলবো ধরে বলব ইচ্ছনগরীর কৃষকদেরকে বলব আপনার ফোন জাগ্রত হন আপনার হত্যা ভাগাভাগি করবেন না এই বীজ পক্ষে দেবেন না আপনার মন নে বলবো ধান চিহ্নেকে আমাদের আর ভাইকে আমাদের শাহরিয়ার ভাইদেরকে পার্লিয়ামেন্টে পাঠান কৃষকদের হয়ে কথা বলবে শুভদিনী মানুষের হয়ে কথা বলবে অত্যাচারিত মানুষের হয়ে কথা বলবে

স্কুলে শিক্ষকের অভাবের জন্য সেই স্কুল কর্তৃপক্ষ ক্লাস এ ভর্তি নেবে না বলে এই মর্মে তারা নোটিস দিয়েছে ক্ষতিটা কার হচ্ছে অভিষেক ব্যানার্জি হচ্ছে হয় না কল্যাণ বাবুদের হয় না এখানকার এমেলের হয় না কারণ এদের পরিবার সন্তানগুলো আছে সব কটাই বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে পড়াশোনা করে আর ছটে যারা বসে আছেন ইনকিলাব জিন্দাবাদ যারা বলছে অমুক দাদা জিন্দাবাদ অমুক দেবী জিন্দাবাদ তাদের সন্তানগুলোই কিন্তু সরকারি স্কুলে যায় আজকে ভর্তি বন্ধ হয়েছে কালকে স্কুল বন্ধ হবে আপনার ছেলেগুলো কোথায় পড়বে তার ও সহাল কে করবে তার ও সহাল করার জন্য শিক্ষা প্রতিষ্ঠানে বাড়ানোর জন্য স্বাস্থ্য নেবার উন্নয়নের জন্য শিক্ষা প্রতিষ্ঠান থাকলে শিক্ষক ছাত্র রেশিও নাই রেশিও মেনটেন করার জন্য আগামী দিনে যেখানে দেশের আইন তৈরি হচ্ছে সেখানে গিয়ে চিৎকার করার জন্য সারিয়ার ভাইকে খাম চিহ্নে ভোট দিয়ে পার্লামেন্টে পাঠান আপনাদের কণ্ঠ কথা বলবে বলছে কি হ্যাটপিক করেছে আবার করবে কিন্তু বাপদর্থটাকে পাঠিয়ে লাভটা কি হচ্ছে আমাদের আমাদের কটা কথা বলেছে বাপদর্থটা পার্লামেন্টে গিয়ে খোঁজ নিয়ে বলুন উনি পার্লামেন্ট টিভি হয় পার্লামেন্টের মধ্যে কোন এমপি কোন বিষয়ে কথা বলছেন সমস্ত ডেটা পার্লামেন্ট টিভির মাধ্যমে পাওয়া যায় ওনাকে বলুন তার দলের নেতৃত্বদেরকে বলুন এখানে যারা আছেন তাদেরকে বলুন যে কল্যাণবাবু তিনবারের এমপি পার্লামেন্টে শ্রীরামপুর লোকসভা কেন্দ্রের মানুষের কথা এই বিধানসভার মানুষের কথা শ্রীরামপুরের মানুষের কথা আপনার জানপাড়ার মানুষের কথা ফুলপুরা শরীফের মানুষের কথা কটা কথা পার্লামেন্টে বলেছে তার ভিডিও দেখাতে বলুন দেখবেন পাবেন না কিন্তু অপদর্থটা গিয়ে উপরাষ্ট্রপতিকে গিয়ে মিমিক্রি করছে সেটা কিন্তু দেখা যাবে এই অপদর্থটা কাজ নয় আপনাদেরকে জানতে হবে একটা এমপির কাজ কি সর্বপ্রথম এমপির কাজটা আপনাদেরকে জানতে হবে একটা এমপির সর্বপ্রথম কাজ হচ্ছে এই নির্বাচনী ক্ষেত্রের মানুষের কি অভাব অভিযোগ আছে সেগুলোকে নোটিশ করা